মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায় তালগাছে উঠে কিছু শিকার করার চেষ্টা করছিল। স্থানীয়রা সন্দেহ হতে সামনে গিয়ে দেখে অপরিচিত চার ব্যক্তি, তার মধ্যে যুবকও রয়েছে কয়েকজন, তারা কোনো কিছু একটা শিকার করে ব্যাগের মধ্যে ভরছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় তারা প্রচুর পরিমাণে বাদুড়কে শিকার করে ব্যাগে ভরছিলেন। বিষয়টি খবর যায় পশুপ্রেমী তথা সর্পবন্ধু দেবরাজ চক্রবর্তীর কাছে। পালবাড়ি এলাকায় তিনি ওই স্থানে গিয়ে ভালো করে খুঁজে দেখেন ওই যুবকেরা প্রায় কয়েকশো বাদুড়কে মেরে ব্যাগের মধ্যে ভরে নিয়েছেন। আরও খুঁজছেন তালগাছ থেকে। বিষয়টি নিয়ে নড়ে বসেন তিনি। খবর দেওয়া হয় মেদিনীপুর বন বিভাগে। সঙ্গে সঙ্গে বন দপ্তরের কর্মীরা সেখানে গিয়ে ওই চারজনকে ধরে তাদের সামগ্রী সহ নিয়ে চলে আসে মেদিনীপুর বন বিভাগের অফিসে। জানা যায় তারা ব্যাগের মধ্যে ততক্ষণে প্রায় 4 শতাধিক বিশেষ প্রজাতির বাদুড়কে মেরে প্যাকেট করে নিয়েছিল। সঙ্গে ছিল বিভিন্ন রকম জিনিসপত্র যা বাদুড় ধরার জন্য ব্যবহার করা হয়। নড়ে বসে বন দপ্তর। তাদের জেরা করা শুরু হয়। বন দপ্তরের পক্ষ থেকে প্রাথমিকভাবে জানিয়েছেন বনকর্তা মলয় নন্দী যে এইগুলি বিশেষ এক প্রজাতির বাদুড়, তবে সবটা খতিয়ে দেখা হচ্ছে এবং এই শিকারীরা তারা মেদিনীপুর শহরের বাইরের, প্রাথমিকভাবে মনে হয়েছে বাঞ্জারা সম্প্রদায়ের লোক এরা। তাদের সবটা খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার কথাও তিনি জানিয়েছেন। তবে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য, পশুপ্রেমীরা সরব হয়েছেন নির্মমভাবে প্রায় 4 শতাধিক বাদুড়কে এভাবে মেরে ফেলার প্রতিবাদে।
কোথা থেকে উদ্ধার হলো এগুলো?
এগুলো পালবাড়ির ওখানে একটা গলি আছে, পালবাড়ি মাঠের সংলগ্ন এলাকা। তো ওইখানে ওরা মারছিল তাল গাছের উপর থেকে। দিয়ে আমি খবর পাই, খবর পেয়ে গিয়ে দেখি 19-20টা পড়ে আছে। তারপরে আলাদা একজন পাবলিক বলে যে জঙ্গলে লুকিয়ে রেখেছে ব্যাগ। তখন ব্যাগটা পাই, ব্যাগে দেখি এতগুলো বাদুড় আছে।
কত
200-300 হবে, অনেক হবে।
আপনার নাম?
আমার নাম দেবরাজ চক্রবর্তী।
কি কি উদ্ধার হয়েছে এদের কাছ থেকে?
এই যে বাদুড় এতগুলো, মানে যেটা এগুলো ছোটো বাদুড় আর কি, সে বড় বাদুড়টা নয়। আর এই যে অস্ত্র শস্ত্র যেটা দিয়ে ওরা পারে তাল গাছ থেকে, জাল, কাটারি, সাইকেল এসব।
কজনকে নিয়ে আসা হয়েছে?
চারজনকে।
এই প্রসঙ্গে কি জানালেন বনকর্তা মলয় নন্দী, শুনে নেওয়া যাক।
এতগুলো বাদুড় কেন এবং কজনকে ধরে নিয়ে এসেছেন, কতগুলো বাদুড় আছে?
অ্যাকচুয়াল দেখুন, আজকের এই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের স্টাফরা যায় পালবাড়ি, আমাদের মেদিনীপুর রেঞ্জের পালবাড়ি সংলগ্ন এলাকায়। তো সেখান থেকে এখনো পর্যন্ত আমরা টোটাল কাউন্ট করিনি, তো অ্যাপ্রক্সিমেটলি দেখে 200 থেকে 300-র মতো বাদুড় মোটামুটি মনে হচ্ছে যে 200 থেকে 300 মতো বাদুড় আছে। এবার এই বাদুড়গুলো রটন স্পিসিস বা আপনার সেলিম আলী ব্যাট স্পিসিস আছে, আমরা এখনো পর্যন্ত এটাকে ডিফাইন করতে পারছি না, তো যতক্ষণ না পর্যন্ত এটা জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠাচ্ছি। যদি এটা রটন স্পিসিস হয় তো শিডিউলড অন স্পিসিস আছে, তো সেক্ষেত্রে এদের বিরুদ্ধে প্রসিকিউশন হবে। আদার্স যদি সেলিম আলী ব্যাট স্পিসিস হয় তো ফ্রিলি হান্টেড ইয়ে আছে, প্রভিশন আছে, তো সেক্ষেত্রে এদেরকে রিলিজ করে দেওয়া হবে।
সবই তো বাচ্চা
হ্যাঁ, বাচ্চা আছে, এবার মেরেছে। এবার দেখুন, যেটা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আছে, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের মধ্যে যদিও স্পিসিসগুলো রটন স্পিসিস হয়, তো তাহলে আমাদের সেক্ষেত্রে প্রসিকিউশন আমরা আমাদের ব্যবস্থা মতো করবো।
কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
এরা এখনো পর্যন্ত এরা অ্যাকচুয়াল বাঞ্জারা পার্টি আছে, তো এদের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি যে এদের বাড়ি কোথায়। তদন্ত চলছে, তদন্ত করে আপনাদেরকে জানিয়ে।
আমার না।
আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত বনক্ষেত্রাধিকারিক, গোপগড় বনক্ষেত্র।
কি কি উদ্ধার হয়েছে ওদের কাছ থেকে?
ওদের কাছ থেকে বাদুড় ছিল, সঙ্গে তাদের একটা বাদুড় ধরার ক্যাপচার জাল টাইপের ছিল, চারটে লাঠি উদ্ধার হয়েছে। আর ওদের যে সমস্ত বিলঙ্গিংস আছে, সাইকেল, এরকম জিনিসপত্র আমরা উদ্ধার করেছি।
আমি একবার পড়তে গেলাম, ঘুষ দিইনি বলে দেখছি আগে খাতায় লাল কালি পরীক্ষা দিইনি,
কাজ ফাজ করি, লেবার কাজ করি, আর যখন ওরা একটু আবার বাড়ায় আর আসেনি। এদিকে তো আমরা প্রথমবার এলাম, মানে আমরা আসি, আমরা কাজ ফাজ করে খাই।
জানেন এটা অপরাধ আছে?
আচ্ছা, তো জানি আমরা তো অত লেখাপড়া তো নাই, আমরা কী করবো? আমাদের এমনি খাবার জন্য ছেলেপুলে আছে নাতি পুতে আছে।
এই মেডিকেলের কাগজ। আপনার নাম?
প্রশান্ত চুরি।
প্রশান্ত?
প্রশান্ত চুরি। এটা আমার ছেলে।
আপনার?
লম্বা চুরি মাছ।
তোমার?
এটা আমার শালা বেটা, আর এটা আমার ছেলে।
তাই না?
কি নাম?
ঘোড়া চুরি মাছ।
দেখুন শতাধিক চামচিকা, মানে বাদুরের বাচ্চা আছে তার মধ্যে, শতাধিক মানে হয়তো 300-400 পিস হবে, কাউন্টিং করা হয়নি। এ তোর নাম কি?
গুড়া চুরি মার।
তোর?
লম্বা চুরি মার।
লম্বা চুরমা,
প্রশান্ত চুরি মার।
প্রশান্ত চুরমা। তোর নাম? তোর হ্যাঁ, মুখ দিয়ে সাউন্ড বেরাচ্ছে নি, কানে গড়া দেবো এবার। নাম বল, নামটা বল। হ্যাঁ, অফিসে গিয়ে নাম বলি ভালো করে। এখানে প্রায় শতাধিক এই তাল গাছটা থেকে কয়েকটা পাড় ছিল, কিন্তু মারতে মারতে এসছে এরা। কোথায় বাড়ি তোমাদের? বাড়ি কোথায়? আইমা, খড়গপুর। এখানে প্রায় শতাধিক, মানে কাউন্টিং করা হয়নি। তুফান কাউন্টিংটা করো দেখি, কাউন্টিং করো দেখি, ওখানটা বসে কাউন্টিং করো। 400-500 পিস হবেই। এগুলোকে মেরেছে খাবার জন্য। এটা পালবাড়ি, পালবাড়িতে এদেরকে ধরা হয়েছে।